আজ গান্ধী জয়ন্তীর দিনে আসুন আমরা শান্তি, ন্যায় বিচার ও সত্যের প্রতি আমাদের প্রতিশ্রুতি পুনর্নবীকরণ করি, যেমনটি গান্ধীজি কল্পনা করেছিলেন। আজ দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে ফরাক্কা ব্যারেজ গান্ধীঘাটে গান্ধী মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। সঙ্গে উপস্থিত ছিলেন ফরাক্কার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আরিফ নাইয়ার, ছাত্র পরিষদের সভাপতি জিশান শেখ সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। আজকের এই দিনটিকে উপেক্ষা করে বিধায়ক মনিরুল ইসলাম কি বললেন শোনাবো।
আজকে আমরা দেশের জনক, জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিন আমাদের ফারাক্কা গান্ধীঘাটে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং শাখা সংগঠনের সমস্ত কর্মকর্তা, আমাদের ইলিয়াস সাহেব সহ অঞ্চল সভাপতি, প্রধান, পঞ্চায়েত সমিতির প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রতিনিধি, সভাপতি সবাই এসছে আর কি। আমাদের গান্ধীজির জন্মের দিনের সাথে সাথে আজকে আমাদের লাল বাহাদুর শাস্ত্রীরও জন্মদিন, এনাকেও আমরা স্মরণ করছি, মনে রেখেছি। যারা দেশের জন্য জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, দেশকে স্বাধীন করার জন্য যাদের বলিদান আমরা ভুলতে পারি না, তাদেরকে আমরা স্মরণ প্রত্যেকবারই করি। এবং আমি বলবো কি, এই প্রথা আমাদের দেখে আগামী প্রজন্ম মনে রাখবে। নেতাজি এমনি এমনি হয়নি, ওনার একটা কাহানি আছে। উনি একটা সময় ট্রেনে সফর করছিলেন বিদেশ যাওয়ার জন্য। ইংরেজরা তাকে ট্রেন থেকে নামিয়ে দেয়। উনি একজন ব্যারিস্টার এবং উকিল ছিলেন, আপনারা জানবেন, উকিল ছিলেন, আইনজীবী। তো যখন ট্রেন থেকে ওনাকে নামিয়ে দেয়, তখন মনের মধ্যে প্রতিজ্ঞা করেছিলেন কি তুমি এখান থেকে আমাকে ট্রেনে নামালা, আমাদের দেশ থেকে তোদেরকে তাড়াবো। এই যে আন্দোলন শুরু হলো নেতাজির, আর মহাত্মা মহাত্মা যে কথাটা, সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন ওনার কর্মজঙ্গ দেখে আর কি, মহান ব্যক্তি হিসেবে আমাদের বিশ্বগুরু, বিশ্বকবি আর কি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি মহাত্মা গান্ধী মহাত্মা কথাটা যোগ করেছিলেন।
তিনার জন্মদিনে আমরা মাল্যদান করে আমরা নিজেকে ধন্য মনে করছি। এইভাবে আমরা অহিংসার পথে চলে গান্ধীজির দেখানো পথে আমরা যেন চলতে পারি, তার দেশ, তার যে স্বপ্ন যেন আমরা বাস্তবায়িত করতে পারি, এটাই আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং স্বপ্ন হওয়া উচিত আর কি। আজকের দিনে আমরা গান্ধীজির জন্ম পালন করে নিজেকে খুশি মনে করছি, আনন্দিত মনে করছি। উনি পৃথিবী, সূর্য, আলো, চাঁদ যতদিন থাকবেন উনি আমাদের ইতিহাসের পাতায়, মনের বুকে, অন্তরের অন্তরস্থলে সোনার অক্ষরে উনি লেখা থাকবেন। কারণ ওনার যে আদর্শ চলার পথ, গোটা বিশ্ব তাকে অনুকরণ করছে। সেই লোকটার জন্ম আমাদের ভারতবর্ষে হয়েছে। একজন ওনারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন বলে আমরা কিন্তু ভারতীয় হিসেবে নিজেকে গর্বিত মনে করছি আর কি। তো ওনার মহাত্মা গান্ধী অমর থাকুক, আমরা এটাই চাইব এবং ওনার দেখানো পথে আমরা যেন চলতে পারি, ঈশ্বরের কাছে এটা কামনা করি।